হ্যালো বন্ধুরা, আজকে বাজার থেকে খোকা ইলিশ এনেছে, তাই ভাবছি একটু ইলিশ পাতুরি বানিয়ে নিই। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এবার গাছ থেকে কলা পাতা কেটে এনে কলা পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে সেগুলোকে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, কারণ অনেক ধুলো বালি পোকামাকড় এসব থাকে। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা শিলনোড়ায় বেটে নেব। মশলাটা করা হয়ে গেলে মাছগুলোতে নুন, সর্ষে গুঁড়ো, হলুদ, বেটে রাখা মশলা আর কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। এই সময়ে আমি কড়াইতে একটু গরম জল করে কলা পাতাগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কলা পাতাগুলো একটু নরম হয়, এতে মোড়ানোর খুব সুবিধে হয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক আর কমেন্ট আর শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কলা পাতাগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। এবারে একটা কলা পাতায় মশলাসহ এক পিস মাছ দিয়ে ভালো করে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব। এভাবে এক এক করে সবগুলো মাছের পিস আমরা এরকম করে বানিয়ে নেব। এবারে গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে ওটি গরম হলে পরে সবগুলো পাতায় মোড়া মাছগুলো এক এক করে সাজিয়ে দেব। এভাবেই গ্যাস লো ফ্লেমে রেখে এগুলো উল্টে পাল্টে নিয়ে ঢেকে ভালো করে ভেজে বানিয়ে নেব ইলিশ মাছের পাতুরি। দেখুন তো কেমন হয়েছে, বাহ, খুব সুন্দর, একদম জুসি। Thank you.